আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের সামনে বর্তমানে যে ঘাসটি কাটা হচ্ছে এটি হলো ডঃ জহির স্যারের চীন থেকে আমদানিকৃত জারা1হাইব্রিড ঘাস।
তুই এন্দা কর এন্দা। মোরা নিতে কি আমার
দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি যদি গরুর খামার কিংবা মহিষের খামার কিংবা হাড্ডিসার গরুর খামার করেন তাহলে আপনার জন্য বেস্ট হবে।
আমি তুই এন্দা কর।
এর কারণ হলো দর্শক শ্রোতা, মোটা তাজাকরণের যে গরুগুলো রয়েছে সেই গরুকে কিন্তু আপনার দানাদার খাবার দিতে হবে। সেটা আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ান তাহলে হয়তো আপনার দানাদার কম লাগবে, তবে দানাদার কিন্তু লাগবে।
ওখানটা ঘুরে
দেখা যায় আপনার গাভী গরুর জন্য হয়তো দানাদার কম লাগে, যেহেতু এটা দুধের জন্য।
আমরা কয়টা এত বেশি আছে, আমরা কয়টা পাইবেন এত বেশি আছে।
এটাতে পর্যাপ্ত কাঁচা ঘাস দিলে এটাকে দানাদার একেবারেই কম লাগে। তবে মোটা তাজাকরণের যে গরু সেগুলোর জন্য দানাদার অবশ্যই লাগে।
আরে কি গাছ
যদি আপনি পর্যাপ্ত ঘাস দেন তাহলে হয়তো অর্ধেক লাগে বা কিছুটা কম লাগে।
নড়স না তুই এবার ভাড়া দিম, তোরা ভাড়া দিম ক।
তো দর্শক, সেক্ষেত্রে জারা1হাইব্রিড ঘাসটি মোটামুটি আপনারা এটা যদি গরুকে দেন তাহলে এটা মোটামুটি ফলনও
আবার 10 বার কল লাগে একটা
সকালে করে দাম বেড়া তাড়াতাড়ি কর।
ভালো হয়। তারপর আপনার 45 থেকে 50 দিনে কেটেও খাওয়ানো যায় এবং মোটামুটি 15 থেকে 18% এই ঘাসের প্রোটিনও রয়েছে।
দিম আমি লাভ
তো দর্শক, সেক্ষেত্রে জারা ঘাসটি আপনার যদি আপনি গরু, মহিষ কিংবা হাড্ডিসার গরু লালন পালন করেন তাহলে আপনার জন্য ডঃ জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি বেস্ট হবে।
আমি 3 বোঝা কাটতে লাইছি কোলানে দন্তে আছে দাও মনির ভাই আজকে ধরছে
তো দর্শক, আমরা মূলত সব ধরনের ঘাসের কাটিনই বর্তমানে দিচ্ছি।
ভাই আমার
বিশেষ করে এই যেটা বর্তমানে দেখানো হচ্ছে এটি হলো জারা1হাইব্রিড। এই জারা1হাইব্রিড ঘাসের কাটিনও দিচ্ছি, পাশাপাশি গুয়াতেমালা ঘাসের কাটিন দিচ্ছি, এছাড়াও স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন দিচ্ছি, এছাড়াও রয়েছে এলিফ্যান্ট হাইব্রিড এবং আরেকটি যে নতুন জাতের ঘাস বাংলাদেশে এসেছে তাইওয়ান হাইব্রিড, সেটিও রয়েছে।
বড় ভাই ছিল কোলান আস্তে আস্তে বাদ কোলানে টেয়া কিন্তু কম না। হোসেন মতন দুজন থাকলে সিলাসালি লাগে। দেখেন আমি এই গাছটি সবাই না অগরে আপনি গাছের দিক থেকে আমি আনছি, আমি কাটতে লাইছি মনে 2 বছর।
তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন।